ভয়াবহ বিমান দুর্ঘটনা এমন পরিস্থিতি কেউ কল্পনাও করতে পারেনি কিছু বুঝে ওঠার আগেই পৃথিবীর মায়া ত্যাগ করতে হয় কোমলমতি শিশুসহ অনেককে দুর্ঘটনার পর ছুটে যান অভিভাবক স্বজনরা কোন মা বাবার বুক খালি হয়ে গেল তা বোঝার উপায় ছিল না কেউ স্কুলে কেউ সড়কে আবার কেউ হাসপাতালে ছুটেছেন প্রিয়জনের খোঁজে স্কুল ছুটির পর বাচ্চাগুলো হয়তো বাড়ি ফেরার প্রস্তুতি নিচ্ছিল কেউবা শৈশবের আনন্দে সহপাঠীর সাথে ব্যস্ত ছিল খেলাধুলা কিংবা হৈহুল্লুড়ে কিন্তু কিচিরমিচির শব্দ ছাপিয়ে বিকট শব্দে বিদ্যুৎ গতিতে তাদের উপর আছড়ে পড়ে আস্ত একটি বিমান বাচ্চাদের কোলাহল ছাপিয়ে তখন অ্যাম্বুলেন্সের সাইরেন স্বেচ্ছাসেবকদের সড়ক নির্বিঘ্ন রাখার চেষ্টা গোটা শহরের মানুষ যেন হুমড়ে খেয়ে পড়ে উত্তরার মাইল স্টোন স্কুলের সড়কে কোচিং সেন্টারে এখানে আমরা দেয়াল ভাঙছি জানালা ভাইঙ্গা ওইটার ভিতরে অনেক বাচ্চারা ছিল যারা আগুনের বয়ে কাঙ্গির ভিতরে চলেছিল ওরা টেবিলের নিচে যে যেমনে পারছে ওইখান থেকে সেনাবাহিনীর মাধ্যমে সব লাশ বের করা হয়েছে ছুটি হয় একটাই প্লেন ক্লাস হয়েছে একটা দশ বা পনেরোর দিকে একদিকে অ্যাম্বুলেন্সের পর অ্যাম্বুলেন্স ছুটে চলেছে বিভিন্ন হাসপাতালে পুলিশ এপিবিএন ফায়ার সার্ভিস সেনাবাহিনী আনসার বিএনসিসির পাশাপাশি বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরাও পুরো কাজ নির্বিঘ্ন রাখতে সর্বোচ্চ চেষ্টা করতে থাকেন যত দ্রুত সম্ভব ওইখানে কাজ কইরা আমরা লাস্ট নিয়ে বেরোছি আমরা অনেকেই নিহত হয়েছে এবং অনেকে আহত হয়েছে যারা আহত হয়েছে ওদের একদম মানে গায়ের চামড়া একদম ইয়ে বুঝে গেছে একদম ইয়ে হয়ে গেছে ওরা এই দিক দিয়ে অ্যাম্বুলেন্স আইনা অ্যাম্বুলেন্স দিয়ে আমরা সবাই একদম রাস্তা ফাঁকা কইরা তারপরে নিয়ে গেছি প্রথম যে ইয়া দুইটা ছিল এই আপনার সিঁড়ির যে পাশের রুম দুইটা ছিল এই রুম দুইটাতে অনেকজন নিহত হয়েছে এখন ভিতরে যোগাযোগ করা যাচ্ছে এখানে তো আপনার জ্যাম জ্যাম করে দিয়েছেন নেটওয়ার্কটা ভিতরে যোগাযোগ করা যাচ্ছে না জি আমার বাচ্চা আমার মেয়ে মেয়ে কথা হয়েছে কথা গেছে ক্লাসে পড়ছে হাজারো মানুষের ভিড়ে অনেক অভিভাবক এসেছেন তার সন্তানের খোঁজে এমন হুড়োহুড়ির মধ্যে ভিড় ঠেলে অনেক অভিভাবক সামনেও আসতে পারছিলেন না কেউ কেউ গেটের কাছাকাছি আসতে পারলেও ভেতরে যেতে পারছিলেন না আমার ফ্রেন্ডের বোন তার নাম মরিয়ম সে ক্লাস মাইলিস্টনে ক্লাস থ্রিতে পরে সে এখন পর্যন্ত মিসিং আমরা জানতে চাচ্ছি সে কোন হসপিটালে আছে বা কোথায় আছে একটু প্লিজ যদি কেউ জানেন তাহলে জিরো ওয়ান সেভেন জিরো ফাইভ সেভেন টু এইট নাইন ওয়ান ফোন নাম্বার প্লিজ কলদের জানানোর চেষ্টা করেন ভাই ক্লাস থ্রিতে পড়ে তার নাম হচ্ছে নিধি আর ও হচ্ছে ক্লাস থ্রিতে পড়ে যেখানে বিমান পড়ছে ঠিক ওখানেই নাকি ওর ক্লাস চলতেছিল তো আমরা সব দৌড়াদৌড়ি করে এখন সব জায়গায় গেছি আমরা কোথাও ওকে খুঁজে পাচ্ছি না প্রিয় সন্তানের খোঁজে অনেকেই ছোটেন হাসপাতাল থেকে হাসপাতালে কেউ আহত অবস্থায় পেয়েছেন সন্তানকে আবার কেউ পাননি আদরের মানিকের খোঁজ পন্দিসী তো পন্দিসীরা জানলাম যে আবুল বের মেয়েটাকে ভাইজছে না এখন হাসপাতালে হাসপাতালে ঘুরতেছে উদ্ধার কাজ শেষ হবার পরও নিখোঁজ সন্তানের খোঁজে শেষ হয় না অপেক্ষার পালা শৌকত মঞ্জু শান্ত যমুনা নিউজ ঢাকা